মহারাশির অষ্টম অবতার বৃশ্চিক রাশি পরিবারের অষ্টম সন্তান মঙ্গলের গুণ সম্পন্ন ও জলতত্ত্বের অধিকার নিয়ে বৃশ্চিক পৃথিবীতে এসেছে নিজের মতো করে গতানুগতিক ছন্দে নিজের জীবনকে এগিয়ে নিয়ে চলে বৃশ্চিক রাশির মানুষরা জীবনে খুব একটা পরিবর্তন চায় না ধীর স্থির শান্ত স্বভাবের মানুষ বৃশ্চিক বাইরের চাকচিক্যময় জৌলুসপূর্ণ জগৎ থেকে নিজেকে আড়াল রাখতে গোপন রাখতে ভালোবাসে সমাজ সংসার ঘর পরিবারের শত শত দুঃখ বৃষ্টিক একাই বুকে চেপে জীবন পথে এগিয়ে চলে এমনকি নিজের প্রিয় যৌনও সে দুঃখের খবর জানে না বৃশ্চিক জগৎ সংসারের উপকারী বন্ধু নিজের ক্ষতি করেও অন্যের ভালো করে বৃশ্চিক রাশির মানুষরা উপকারীর উপকারকে ভোলে না বৃষ্টিক নিজের সবটুকু দিয়ে উপকারীর পাশে থাকে বৃষ্টিকের অতি উদারতা ও ভালো মানুষের সুযোগ নিয়ে অন্য রাশির মানুষজন তাকে ব্যবহার করে মানবিক মূল্যবোধ ও কৃতজ্ঞতায় ভরা বিবেকের কারণে বৃষ্টিক পথে চলতে পারে না পরিবেশ পরিস্থিতির চাপে অসততা অবলম্বন করলেও ভিতরে ভিতরে বিবেকের কষাঘাতে জর্জরিত হতে থাকে বৃষ্টিক শান্ত স্বভাবের মানুষ হলেও ভিতরে রয়েছে ছাইচাপা আগুন যা পরমাণু বোমার মতো ভয়ঙ্কর যে কোনো ঘটনা বা জ্ঞানের ক্ষেত্রে বৃষ্টিক সময় উৎসের খোঁজ করে যে কোনো বিষয়ের গভীরে প্রবেশ করে বৃষ্টিক নির্মল জ্ঞান আহরণে বিশ্বাসী জীবনে চলার পথে হয়তো কোনো ঘটনা বৃষ্টিকের জীবনে ঘটে গেল কিন্তু সময়ের ব্যবধানে একদিন না একদিন বিধাতা পুরুষ সেই ঘটনার উৎসের সামনে বৃষ্টিককে দাঁড় করায় এ যেন বিধির বিধান কিন্তু রাশি লগ্ন পীড়িত হলে এই রাশির অন্যরূপ চোখে পড়ে জীবনের সব কিছু উন্নতি সাফল্য প্রাপ্তি একটু দেরি করে হয় অতিরিক্ত চিন্তা ভাবনা করে সিদ্ধান্তে পৌঁছাতে পৌঁছাতে শুভ মুহূর্ত হাত থেকে ফসকে যায় নতুন বছর দু হাজার চব্বিশ বৃশ্চিক রাশির কেমন কাটবে সারা বছর কোন কোন ক্ষেত্র থেকে সুযোগ সম্ভাবনা তৈরি হবে কোন কোন বিষয়ে সজাগ সচেতন থাকতে হবে সব কিছু সবিস্তারে আলোচনা করা হবে আজকের ভিডিওতে তাই সময় নিয়ে ভিডিওটির সঙ্গে থাকুন আশা রাখি আপনার অমূল্য সময় বিফলে যাবে না নমস্কার বন্ধুরা আমি দেবাশিস সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের অনুষ্ঠান শুরু করছি কোনো রাশির সারা বছরের ফলাফল জানতে গেলে প্রথমে সেই রাশি সাপেক্ষে গ্রহদের গোচরগত অবস্থান আমাদের জেনে নিতে হবে এবং যে গ্রহগুলি রাশিতে দীর্ঘ সময় ধরে অবস্থান করে থাকে সেই গ্রহগুলির রাশিগত অবস্থান বিচার খুবই জরুরি তাই আমরা বৃশ্চিক রাশি সাপেক্ষে দীর্ঘ মেয়াদি গ্রহগুলির গোচরগত অবস্থান জেনে নেব প্রথমে বৃহস্পতির কথায় আসা যাক বৃহস্পতি প্রত্যেক রাশিতে এক বছর করে অবস্থান করে বৃশ্চিক রাশি সাপেক্ষে ষষ্ঠভাবে অর্থাৎ মেষ রাশিতে বৃহস্পতি প্রবেশ করে গেছে দু হাজার তেইশের এপ্রিলে এবং দু হাজার চব্বিশের পয়লা মে পর্যন্ত মেষ রাশিতেই থাকবে বৃশ্চিক রাশি সাপেক্ষে বৃহস্পতি দ্বিতীয়পতি ও পঞ্চমপতি পঞ্চমপতি হিসাবে বৃহস্পতির ষষ্ঠভাবে অর্থাৎ মেষ রাশিতে প্রবেশ বৃশ্চিক রাশির মানুষদের জন্য খুবই সৌভাগ্যদায়ক বৃশ্চিক রাশি অনুসারে বৃহস্পতি হল গ্রহ কারণ বৃহস্পতি হল বৃশ্চিক রাশির পঞ্চম ত্রিকোণপতি পরাশরীয় জ্যোতিষ সিদ্ধান্ত অনুযায়ী ত্রিকোণপতি সর্বতভাবে শুভ ফলদায়ী হয় বৃহস্পতি বৃশ্চিক রাশির দ্বিতীয় ও ভাবের মালিক হয়ে ষষ্ঠভাবে অবস্থান করেছে এবং সেখান থেকে বৃশ্চিক রাশির দ্বিতীয়ভাবে দশমভাবে ও দ্বাদশভাবে দৃষ্টি প্রদান করেছে বৃহস্পতি হল জ্ঞান প্রজ্ঞা ভক্তি আধ্যাত্মিকতা আমাদের দীক্ষা গুরু শিক্ষা গুরু পথ ও প্রদর্শক তাই যতদিন বৃহস্পতি বৃষ্টিক রাশির ষষ্ঠভাবে পরিশ্রমভাবে আছে ততদিন বৃশ্চিক রাশির মানুষদের ঈশ্বরে ভক্তি ধার্মিক ক্রিয়াকলাপ গুরু সেবা প্রভৃতি বৃহস্পতি দেব নির্দেশিত কর্মের সাথে যুক্ত থাকতে হবে যে কোনো গুরুর ছত্রছায় তার দেখানো পথে চলতে হবে এই সময় তাহলেই বৃহস্পতির কৃপাদেশটি খুব সহজেই লাভ করতে পারবে বিশ্বিক রাশির মানুষরা বৃশ্বিক রাশির দ্বিতীয় ও পঞ্চমপতি বৃহস্পতি ষষ্ঠভাবে বসে বৃহস্পতির নিজের ঘর ধনুরাশিতে দৃষ্টি প্রদান করেছে যদি সিদ্ধান্ত মতে ভাবপতি ভাবকে দেখলে ভাবের বৃদ্ধি হয় এখানে সম্পদপতি ও উচ্চশিক্ষাপতি বৃহস্পতি পরিশ্রমভাবে বসে নিজের ঘর ধনুরাশিতে অর্থাৎ সম্পদের ঘরে দৃষ্টি দিচ্ছে তাই এই সময় বৃশ্চিক রাশির মানুষরা যদি নিজের ক্যারিয়ার নিয়ে কঠোর পরিশ্রম চালিয়ে যায় ও সৎপথে থাকে তাহলে সেই পরিশ্রম সম্পদ হয়ে ফিরে আসবে বৃশ্চিক রাশির জীবনে পঞ্চমপতি বৃহস্পতি ষষ্ঠভাবে বসে তার নবম দৃষ্টি দিয়ে নিজের ঘর ধনুরাশিকে দেখছে শুভ বৃহস্পতির নবম দৃষ্টি অমৃত সমান ধনুরাশি হলো বৃশ্চিক রাশির দ্বিতীয় ভাব তাই দ্বিতীয় ভাবের অশুভত্বের দিকগুলি মুছে গিয়ে শুভ বিষয়গুলি জাগরিত হবে যে সকল বৃশ্চিক রাশির মানুষদের দীর্ঘদিন ধরে আত্মীয় কুটুম্বদের সাথে মনোমালিন্য চলে আসছিল তাদের মান অভিমানের পালা শেষ হবে এবং সম্পর্কের মধুরতা ফিরবে এই সময় দীর্ঘদিন চলতে থাকা রোগের হাত থেকে মুক্তি মিলবে এই সময় শত্রুপক্ষের সাথে অধিক সময় ধরে চলতে থাকা বিবাদ ঝামেলা গণ্ডগোলের অবসান হবে এই সময় দ্বিতীয়পতি ও পঞ্চমপতি বৃহস্পতি ষষ্ঠে বসে বিশ্বিক রাশির দশম দ্বাদশ ও দ্বিতীয়ভাবে দৃষ্টি প্রদান করেছে অর্থাৎ যে সকল বিশ্বিক রাশির মানুষরা কর্মজীবনে প্রবেশ করতে চাইছেন তাদের জন্য এই সময়টা খুবই ভালো সন্ধিক্ষণ বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় জয়লাভের শুভ মুহূর্ত নিজের উচ্চশিক্ষা অর্জিত জ্ঞান নিজের কোয়ালিটির উপর ভরসা রেখে প্রতিদ্বন্দ্বীমূলক চ্যালেঞ্জগুলিকে মোকাবিলা করুন জীবনে নতুন কর্মসংস্থানের প্রাপ্তি কর্মের সুবাদে বিদেশে পাড়ি প্রভৃতি দিকগুলি বিকশিত হয়ে পরিপূর্ণতা লাভের প্রবল সম্ভাবনা রয়েছে এই সময় ধনভাবের মালিক বৃহস্পতি পরিশ্রমের ঘরে বসে ধনভাবকেই দেখছে অর্থাৎ এই সময় আপনার ধন সম্পদের পরিমাণ বৃদ্ধি হবেই ব্যাংক ব্যালেন্স বাড়বে পরিশ্রম করলে সম্পদ আসবে এতদিন যে পরিশ্রম জলে চলে যাচ্ছিল এখন তা সম্পদ হয়ে ফিরবে কর্মের ক্ষেত্রে দ্বিতীয় কোনো সোর্স অফ ইনকামের সন্ধান পাবেন এবং এতদিন ধরে দ্বিতীয় কর্মক্ষেত্রকে দাঁড় করানোর চেষ্টা এইবার সফলতা পাবে এবং তা থেকে অর্থের মুখ দেখবেন এবার আসি শনিদেবের কথায় শনিদেব এক একটি রাশিতে আড়াই বছর করে অবস্থান করে দু হাজার চব্বিশের পুরো সময় ধরে শনিদেব বিশ্চিক রাশির চতুর্থভাবে কুম্ভ রাশিতে অবস্থান করেছে বিশ্চিক রাশি সাপেক্ষে শনিদেব তৃতীয় পতি ও চতুর্থপতি হয়ে চতুর্থভাবে অবস্থান করেছে এবং সারা বছর চতুর্থ ভাব কুম্ভ রাশিতেই থাকবে শনিদেব বৃশ্চিক রাশির অধিপতি মঙ্গলকে শত্রুর চোখে দেখে তাই এই সময় শনিদেব রুষ্ট হয় বিরূপ হয় এমন কাছ থেকে বৃশ্চিক রাশির মানুষদের বিরতও থাকতে হবে বৃশ্চিক রাশি সাপেক্ষে শনিদেব তৃতীয়পতি ও চতুর্থপতি হয়ে চতুর্থভাবে নিজের ঘরে কুম্ভ রাশিতে অবস্থান করেছে এবং সেখান থেকে বৃশ্চিক রাশির প্রথমভাবে ষষ্ঠভাবে ও দশমভাবে দৃষ্টি প্রদান করেছে চতুর্থ থেকে ঘর পরিবার প্রথম থেকে আমি নিজে ষষ্ঠ থেকে আমার পরিশ্রম দশম থেকে আমার কর্মক্ষেত্র তাই পারিবারিক দায়িত্ববোধ ঘর পরিবারের সমস্যা আমার পরিশ্রমকে আমার কর্মক্ষেত্রকে প্রভাবিত করবে এই সময় এমনকি আমাকে আমার মনকেও যথেষ্ট প্রভাবিত করবে এই সময় বিশ্বিক রাশির চতুর্থপতি শনিদেব বসেছে চতুর্থে নিজের ঘরে মাতৃভাবে তাই এই সময় মাতৃজাতিকে সম্মান করুন মায়ের যত্ন নিন কোনো কাজে বের হবার আগে নিজের দুটি হাত দিয়ে মায়ের চরণ স্পর্শ করে তার আশীর্বাদ নিয়ে তবেই কার্যক্ষেত্রে বের হন মনে সাহস উদ্যম বজায় রাখুন দেখবেন অনেক চ্যালেঞ্জিং কাজে সফলতা আসবে শত্রুপক্ষের সাথে বিবাদের নিষ্পত্তি হয়ে আপনারই জয় হবে কর্মক্ষেত্রে নিজেদের একটা প্রতিষ্ঠার জায়গা তৈরি হবে এই সময় শনিদেব রুষ্ট হয় এমন কাজ করবেন না যেমন অন্ধ ভিখারি শারীরিকভাবে অক্ষম ব্যক্তিদের মনে কষ্ট দিয়ে কোনো কথা বলবেন না পারলে যথাসম্ভব সাহায্য করবেন বয়স্ক ব্যক্তিদের সহযোগিতা করুন তাদের আশীর্বাদ নিন সমাজের লেবার শ্রেণীর শ্রমজীবী মানুষদের ন্যায্য প্রাপ্য থেকে কখনোই বঞ্চিত করবেন না নিজের কর্মের প্রতি সৎ থাকবেন অকারণে মানুষকে দুঃখ দিলে শনিদেব রুষ্ট হয় তাই দুঃখ ভুলে ভালোবাসাকে পাথেও করুন এবার আমরা রাহুর কথা জানব রাহু এক একটি রাশিতে দেড় বছর ধরে অবস্থান করে রাহু তিরিশে অক্টোবর দু থেকে মে দু পর্যন্ত বিশ্চিক রাশির পঞ্চমভাবে অর্থাৎ মিন রাশিতে থাকবে এবং দু হাজার চব্বিশের পুরো সময় ধরে রাহু মিনে অবস্থান করবে রাহু বিশ্চিক রাশির পঞ্চমভাবে বসে বিশ্বিক রাশি সাপেক্ষে প্রথমভাবে ষষ্ঠভাবে নবমভাবে ও একাদশভাবে দৃষ্টি প্রদান করেছে রাহুর শত্রু মঙ্গল মঙ্গল আবার বিশ্বিক রাশির মালিক তাই পঞ্চমে বসে রাহু আপনার বুদ্ধিকে ভ্রষ্ট করবে পরিশ্রমকে ভুল পথে চালিত করবে আপনার সফলতা ও আয়ের পথে বাধা প্রদান করবে এবং আপনার ভাগ্য ভাবকে দুর্বল করবে এই সময় শেয়ার লটারি অনলাইন গেম থেকে আয় বাঁকা পথে আয় প্রভৃতি দিকগুলি থেকে আয় ইনকামের প্রলোভনে আপনার মাইন্ডকে ডাইভার্ট করবে রাহু এই সময় আপনার মধ্যে পরিশ্রম বিমুখতার মানসিকতা তৈরি হবে পরিশ্রম না করে কিভাবে আয় করা যায় সেই দিকে ঝোঁক বাড়বে তাই যথেষ্ট সজাগ সাবধান পায়ে পথ চলবেন এই সময় সব শেষে আসি কেতুর কথায় কেতুও এক একটি রাশিতে দেড় বছর ধরে অবস্থান করে তিরিশে অক্টোবর দু থেকে মে দু পর্যন্ত কেতু বৃশ্চিক রাশির একাদশভাবে কন্যা রাশিতে অবস্থান করবে অর্থাৎ দু হাজার চব্বিশের পুরো সময়টাতেই কেতু থাকবে বৃশ্চিক রাশির একাদশে কন্যা রাশিতে একাদশে কেতু বৃশ্চিক রাশির মানুষদের এই সময় কেতু গোপন আয়ের সন্ধান দেবে বয়সে বড় দাদা দিদিদের হাত ধরে হঠাৎ কোনো সাফল্য আসতে পারে বৃশ্চিক রাশির মানুষদের জীবনে তবে এখানে মনে রাখা প্রয়োজন প্রত্যেক বৃশ্চিক রাশির জীবনে একই ঘটনা ঘটবে এমনটা নয় কারণ রাশি বিশ্চিক হলেও প্রত্যেকের লগ্ন আলাদা আলাদা জন্মকালীন গ্রহদের অবস্থানও ভিন্ন ভিন্ন ধরনের নমস্কার বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন ভালো লাগলে একটা লাইক করবেন শেয়ার করবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আজ আসি ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ